হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ সাদাত বাউলের কয়েকটা ভিডিও নিয়ে আসলাম, ওই ভিডিওটা দেখে যান, আশা করি অনেক আনন্দ পাবেন। সাদাত বাউলের এমন ফানি ভিডিও দেখে হাসি থামিয়ে রাখবেন বন্ধুরা। হাসি থামানো এতটা সহজ নয় যে এই পুরা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আপনারা। তাহলে বন্ধুরা সাথে থাকুন, ভিডিওটা শুরু করলাম।
আমার এই সন্তলি কেলাতলি রাস্তা বেঞ্চত খারাপ होता है, इसे ऐसे ऐसे जाही लगता है।
হ্যালো বন্ধুরা, সাদাত বাউলের ভিডিও থেকে এমন এক ফানি ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে ওই ভিডিও দেখে বোঝা যাচ্ছে সাদাত বাউলের পায়খানার প্রবলেম আছে। তিনি ভিডিওর মাধ্যমে এমন টেক্কা দিয়েছে যে বোঝা যাচ্ছে পায়খানা পরিষ্কার হয়ে গেছে। তাহলে ভিডিওটা না টেনে পাশে থাকুন, ওই পার্টটা দেখে আসি।
गाड़ी मोटर चलाते पूरा दिकदार होता है।
কি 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 আরেকবার বলুন কি?
इश्क में गाड़ी मोटर जाही फेंकना लगता है।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
হ্যালো বন্ধুরা, এটা কোনো গান হলো? গাড়ি মোটর চালাতে বলে দিকদার হয়ে গেছে, এটা কোনো গান হতে পারে না। এটা সাদাত বাউল গল্প করছে আর আমরা মনে করছি গান বলছে। এখন বন্ধুরা সাদাত বাউলের আর সাদাত বাউলের বউয়ের একটা রোস্টিং গান দেখে আসি। ওই গানেতে আশা করি অনেক বিনোদন পাবেন।
ওগো হুনছা কনে তুমি?
কি
দেহ আমার জামাই আমারে কিবা কইরাই মারছে গো, তোমার নগে আমি দেখা করি দেখা।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
কিবা কইরাই মারছে রে যাই রে,
তুমি আরে গালি দেয় দাও, গালি দেও।
দুর্মশা যাই রে, ঠারকান যাই রে, যাই রে।
হ্যালো বন্ধুরা, আমরা মনে করছি যে এটা সাদাত বাউলের বউ। এটা সাদাত বাউলের বউ নয়, এটা ভাইরাল হওয়ার জন্য সাদাত বাউলকে ব্যবহার করছে। এটা সাদাত বাউল বুঝতে পারেনি, ওই মেয়েটা রোস্ট করছে আর সাদাত বাউল গল্প করছে। কারণ আমরা মনে করেছিলাম যে ওইটা সাদাত বাউলের বউ, ওটা সাদাত বাউলের বউ নয়, ওইটা ভাইরাল হওয়ার জন্য যাকে তাকে ধরে রোস্ট করছে। আপনাদেরকে আরও একটা ভিডিওর মাধ্যমে দেখে দিমু যে আপনাদেরকে কাকে রোস্ট করছে, ওই ভিডিওটা আপনারা দেখে যান।
যারে আমি বাসছি ভালো, সে তো ভালোবাসে নাই।
তোমারে ভালোবাসুম কেমনে, মুখটা যে কালা ছাই, তার লিগাই কোনোদিন আমি তোমারে ভালোবাসি নাই।
আমি নাকি দেখতে কালা, তার সাথে বানাইবে না।
কত কইছি পাউডার মাহাইকা চামড়াটা দলা বানাও, চামড়াটা দলা বানাও।
তাতে আবার কি দোষ ছিল? আল্লাহ কালা বানাইলো।
তাতে তোমার সম্পূর্ণ দোষ, তুমি একটা কালা মানুষ, আমার তো কালা বালা লাগে না, আমার তো কালা বালা লাগে না।
হ্যালো বন্ধুরা, এটা কোনো সাধারণ মহিলা নয় যাকে তাকে ধরে রোস্ট করছে ভাইরাল হওয়ার জন্য। এখন আর একটা বাইকে রোস্ট করছে, চলো ওই পার্টটা দেখে আসি।
শোনা বন্ধু তুই আমারে বোতা দাও দে কাইটে ফালা।
ফটকা বন্ধু আমি তোমারে ভোতা দাও দিয়া কাটুম না, ফটকা বন্ধু আমি তোমারে ভোতা দাও দিয়া কাটুম না।
পিরিতের কাটা দিয়া মরে যাইতে মাইরা হালা।
পিরিতের কাটা দিয়া তোমারে যাইতা মারুম না, পিরিতের কাটা দিয়া তো আমি তোমারে খুসা দিমু, খুসা দিমু, খুসা দিমু।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है।
তুই কোন শহরের মাইয়া লো লাগে উড়া ধুরা উড়া ধুরা উড়া ধুরা উড়া ধুরা উড়া ধুরা।
আমি এই শহরের মাইয়া গো দাঁত কেলানি পোলা, আমি এই শহরের মাইয়া গো দাঁত কেলানি পোলা, কেলানি পোলা, কেলানি পোলা, কেলানি পোলা।
হ্যালো বন্ধুরা, এমন পাগলা রোস্টিং দেখে আপনাদের কেমন লাগলো কমেন্টে বলবেন। ভিডিওটি একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।